আজ আমরা চলে এসেছি ফ্রান্সের ব্রিটানি অঞ্চলের একটি ঐতিহাসিক উপকূলীয় শহর যার নাম সামালো। এই শহরটি তার প্রাচীর ঘেরা পুরনো শহর, সমুদ্র তীরবর্তী সৌন্দর্য এবং সাহসী নাবিকদের ইতিহাসের জন্য বিখ্যাত। একসময় এটি ছিল জলদস্যুদের আশ্রয়স্থল এবং এখন এটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। আজ আপনাদের শোনাবো আপনারা কি করে এখানে পৌঁছাবেন, এখানে এসে কি কি দেখবেন আর কি জনপ্রিয় খাবার এখান থেকে আপনারা টেস্ট করবেন। চলুন শুরু করি।
জলদস্যু নয়, সরকার অনুমোদিত জলদস্যু। তার মানে কি? তার
এখানে আর যাওয়া যাচ্ছে না, ওদেরকে উদ্ধার উদ্ধার করে নিয়ে আসছে সব। দেখুন এখানে
হুম এই যে এই সেই কামান, সে যুদ্ধের সময় তখনকার দিনের
টেস্টটা কেমন, অনেকটাই কিন্তু পথ এখান থেকে হাঁটতে হবে, প্রায় দেড় কিলোমিটার মতো।
এই অবস্থানে কিন্তু সামালোকে করেছিল এক প্রতিরক্ষা ঘাঁটি।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ফ্রান্সের একটা উপকূলবর্তী এলাকা যার নাম সামালো।
বন্ধুরা এই যে এলাকাটা, এটা শুধু সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত তা কিন্তু একদমই নয়। এটা ছিল একসময় জলদস্যুদের ঘাঁটি।
আজকে সেই ইতিহাস সম্পর্কেই জানবো এবং আপনাদেরও জানাবো আপনারা কিভাবে এই শহরে আসতে পারেন। এটাকে কিন্তু ওয়ার্ল্ড সিটিও বলা হয়, কারণ এই সিটিটা পুরো প্রাচীর ঘেরা, এর সাথে জড়িয়ে রয়েছে প্রচুর প্রচুর ইতিহাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী।
চলুন আজকে আমরা পুরো ঘুরে দেখাই আপনাদেরকে এই শহরটি এবং তার সাথে কোথায় কোন কোন টুরিস্ট অ্যাট্রাকশনগুলো আপনারা এক্সপ্লোর করবেন, কিভাবে আসবেন, সব ডিটেলস থাকবে এই ভিডিওতে।
হুম হ্যাঁ, এবং এখানকার জলদস্যুরা কিন্তু নর্মাল জলদস্যু ছিল না। কি তাদের বিষয় ছিল, তাদেরকে কেন বৈধভাবে জলদস্যু বলা হতো সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করি।
তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। মনসামিশেল থেকে সুপ্রভাত।
Good morning from Mont Saint Michel.
তো এখন আমরা এই সকাল সকাল এখান থেকে আগে যাচ্ছি পন্টরসন স্টেশন, সেখান থেকে ট্রেন নিয়ে চলে যাবো সামালো। এইবার বলে রাখি যে এখান থেকে কিন্তু ডাইরেক্ট বাস সার্ভিস রয়েছে। বলো কোথা থেকে পাবো?
আপনারা কিন্তু এখানে হোটেলে এখানেই থাকুন, চেক আউট করে চলে আসবেন। এই যে হোটেলটা রয়েছে, হোটেল মার্কিউরি, এই হোটেল মার্কিউরির ঠিক সামনেই কিন্তু রয়েছে এই বাস স্টপটা।
পেছনে এটা
এই bus stop line number two ছাড়ে, এখানে রুটটাও দেওয়া আছে এবং এখানে টাইম টেবিলও দেওয়া আছে। লাইন নাম্বার টুটা এখান থেকে নিয়ে আপনারা কিন্তু চলে যাবেন পন্টরসন, সেখান থেকে আমাদের ট্রেন আছে ফর সামালো।
একদম বাস স্টপটার নামটা হচ্ছে রুট দে মন্স। বাস এসে গেছি।
মনসামিশেল থেকে পন্টরসন যাওয়ার জন্য বাসে আপনারা কিন্তু বাসে উঠেই পেমেন্টটা করতে পারেন। প্রতিজনের ভাড়া পড়বে ফোর পয়েন্ট থ্রি ইউরোস করে।
সো বন্ধুরা, বাসে করে চলে এলাম আমরা পন্টারসন বাস স্টেশন। এবার এই সামনেই রয়েছে রেল স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরবো।
হ্যাঁ, একদম
খুবই স্মুথ জার্নি, মোটামুটি ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার। তাহলে মনে রাখবেন অবশ্যই বাস নাম্বার দুই, আর কোথা থেকে ধরতে হবে সেটাও আমরা কিন্তু ভিডিওতে দেখিয়ে দিলাম।
একদম সেটাও। আর এই পন্টারসন এই রেল স্টেশনে কিন্তু দেখুন টয়লেটও আছে।
এই যে সামনে টয়লেট রয়েছে, সুতরাং কোনো অসুবিধা নেই, পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে এখানে।
একদম
আর আমাদের ভিডিওটা ফলো করতে থাকুন।
একদম।
সো বন্ধুরা, আমরা চলে এলাম পন্টারসন স্টেশনে। এই দেখুন সামনে বোর্ড রয়েছে মন্ট সামিসেল পন্টারসন। এখান থেকে আমরা ট্রেন ধরে চলে যাব
হ্যাঁ, এখান থেকে আমরা ট্রেন নেব, চলে যাব সামালোতে।
সাম।
আমাদের সাথে থাকুন, আপনারা কিন্তু কি করে পৌঁছাবেন সমস্ত ডিটেলস থাকছে আমাদের ভিডিওতে।
স্টেশনটা একটু দেখুন, খুব ছোট্ট একটা স্টেশন, খুব বড় নয়। এবং
এখান থেকে ডাইরেক্ট সামালো নয়, ট্রেনের ব্রেক আছে দলদে ব্রিটানি একটি জায়গা, সেখান থেকে আবার কানেক্টিং ট্রেন আছে, সেটা ডাইরেক্ট পৌঁছাবে সামালোতে।
এবং এখান থেকে ক এবং প্যারিসেরও কিন্তু ট্রেন আছে।
ট্রেন রয়েছে একদম ডাইরেক্ট প্যারিস, ডাইরেক্ট কন, দুটোরই ট্রেন আছে।
বন্ধুরা, আমাদের ট্রেন এসে গেছে, এই ট্রেনে করেই আমরা পৌঁছে যাবো। এগুলোকে টি আর বলা হয়, এখানকার রিজিওনাল ট্রেন।
টিআর রিজনাল ট্রেন।
চলো উঠি। সো এই নেমে গেলাম আমরা এখানে দল the Brittany.
Train থেকে নেমে গেলাম দলদে ব্রিটানি। এখান থেকে আমাদের নটা তেরোতে ট্রেন আছে ফর সামালো।
আমাদের ট্রেন এসে গেছে বন্ধুরা, এই ট্রেনে করে আমরা যাব সামালো।
ট্রেন এসে গেছে সামালো।
দেখুন ট্রেন ঢুকে গেছে
Saint-Malo.
সামালো।
Prochain arrêt.
নেমে পড়লাম আমরা ব্রিটনিতে সামালো। এবার শহরটা পুরো ঘুরে দেখবো আপনাদের সঙ্গে নিয়ে। পুরো বন্দর।
একটা বন্দর এরিয়া, পোর্ট এরিয়া বলা চলে সামালোর। এইগুলোতে করেই কিন্তু সব এখানে ঘোড়ার ব্যবস্থা আছে, প্লাস ফিশিং বোটও আছে কিছু, ঠিক না?
হ্যাঁ,
দারুণ কিন্তু। হ্যাঁ, পাইরেটসদের জাহাজ, কি বড় পাইরেটসদের জাহাজ, হ্যাঁ সামনেই।
শহরে ঢুকেই আমাদের চোখে পড়ল সুন্দর সুসজ্জিত পাইরেটসের বা জলদস্যুদের এই জাহাজটি। এই শহর জলদস্যুদের ইতিহাসেই ভরা।
আমরা এখন সামালোর ওল্ড টাউনে প্রবেশ করছি। দেখুন এত বড় বড় প্রাচীর ঘেরা।
চলুন তাহলে, একদম চলুন তাহলে, আপনারাও আমাদের সাথে এনজয় করুন। কত সব লোক এসছে দেখুন, স্কুল থেকে কিন্তু অনেক স্টুডেন্টরা এসছে।
খুবই সুন্দর কিন্তু।
হওয়ার আগে আমরা এই লাগেজ লকার আছে এখানে, লাগেজটা আমরা ড্রপ করে দেবো। আপনারাও কিন্তু লাগেজ থাকলে, কারণ হোটেলের চেক ইন টাইমগুলো অনেকটা দেরি করে হয়, এখন বাজে মোটামুটি সকাল সাড়ে নটা, তো লাগেজ নিয়ে তো ঘোরা সম্ভব নয়, লাগেজটা তাই এখানে ড্রপ করে আমরা ঘুরবো। চলুন।
এই যে টাই লকার, আমরা কিন্তু অনলাইনে বুক করে এসেছিলাম, তো আপনারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারেন। একদম ওল্ড গেট থেকে ঢুকেই খুব সামনে এটা টাই লকার, এখানেই আমরা আমাদের লাগেজটা রেখে দেবো। খুবই সুন্দর শহরটা দেখো, সাজানো গোছানো, সুন্দর সুন্দর ক্যাফে।
হুম, শহরটার থেকে এই প্রাচীরের কতটা ডিস্টেন্স, কত মোটা প্রাচীর দিয়ে পুরো এই শহরটা সুরক্ষিত। সত্যি কথা যে তখনকার দিনে এই সামালোর যে কিভাবে একটা প্রতিরক্ষা ঘাঁটি হিসেবে কাজ করেছিল, সেই ইংরেজদের বিরুদ্ধেই বলুন বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানিদের বিরুদ্ধেই বলুন, সব ক্ষেত্রেতেই।
এটা একটা এন্ট্রি পয়েন্ট,
হ্যাঁ, এটা একটা গেট, এটা হচ্ছে সান লুই পোর্ট। পোর্ট মানে গেট ফ্রেঞ্চ ভাষাতে। saint malo নামক ধর্মযাজক এখানে বসবাস করতেন এবং তার নাম অনুসারেই এই জায়গার নাম দেওয়া হয়েছিল সাঁ মালো। তো তখনকার দিনে তো এটা ছিল একটা বন্দর নগরী, কিন্তু আস্তে আস্তে ষোলোশো থেকে সতেরোশো শতকের সময়তে এটা হয়ে উঠেছিল the city of Corsair, মানে হলো জলদস্যুদের শহর। চলুন শহরটা ঘুরে দেখাই। এই শহরের কিন্তু আরেকটা ইতিহাস আছে, এটাকে বলা হয় কর্সেয়ার সিটি। কর্সেয়ার কথার অর্থ হলো জলদস্যু। শুধু জলদস্যু নয়, সরকার অনুমোদিত জলদস্যু। তার মানে কি? তার মানে হলো আমরা জানি জলদস্যুরা কি করে, জাহাজ লুট করে এবং সব মানুষদের নিঃস্ব করে দেয়, কিন্তু এখানকার জলদস্যুরা কিন্তু সরকার অনুমোদিত ছিল। তার মানে তারা পাইরেটস উইথ লাইসেন্স, তাদের প্রত্যেকের লাইসেন্স ছিল। তারা এই ইংরেজ বাহিনীর জাহাজ বা ডাচ বাহিনীর জাহাজ তারা লুট করত এবং সেই লুটের কিছু অংশ কিন্তু তারা এখানকার সরকারকে দিত। এই লুটের জিনিসপত্র নিয়ে কিন্তু সেই সময় এই শহরের অর্থনীতি অনেকটা উন্নতি হয়েছিল, যার ফলে এখানকার কিন্তু এই জলদস্যুদের এই পেশাটা ছিল বৈধ। তো এই জিনিসটা কিন্তু ওই সামালোর ইতিহাসে ওতপ্রোতভাবে জড়িত, তাই তো একে বলা হয় জলদস্যুদের শহর। তার মানে পাইরেটস বা ট্রু পাইরেটস নয়, পাইরেটস উইথ লাইসেন্স। কখনো ভেবেছেন যে জলদস্যুরা বৈধ হতে পারে? সেটা কিন্তু এই সামালোতে এসেই আমরা জানতে পারলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম।
এখানে এসে কি কি জিনিস দেখার আছে চলুন দেখে নিই।
এই যে National Fort. ওয়াও বন্ধুরা, National Fort এখানকার, এটা আমরা আগে প্রথমেই যাব।
ওয়াও, যাব,
বন্ধুরা আমরা প্রথম শুরু করব সেই National Fort. এখানে কিন্তু একমাত্র ভাটার সময় আপনারা যেতে পারবেন, নাহলে এই এখানকার সঙ্গে সংযোগটা কিন্তু নাহলে বিচ্ছিন্ন হয়ে যায়। তো আমরা প্রথম শুরু করব ওই ন্যাশনাল ফোর্টটা থেকে।
হ্যাঁ
চলো তাহলে শুরু করা যাক। এই রাস্তা ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই যে বন্ধুরা আমরা নেমে যাচ্ছি এখান থেকে, ফার্স্ট শুরু করছি National Fort থেকে।
আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত এই শহর, বলা চলে একটা দ্বীপই আটলান্টিক মহাসাগরের পাড়ে।
হ্যাঁ, এবং এখানে কিন্তু বালি রয়েছে, এটার সাথে এটা আলাদা।
হ্যাঁ।
এখানে কিন্তু পাথরের একটা বালি পুরো, দেখুন অনেকটা আমাদের দীঘা পুরীতে যেমন আমরা পাই বালি, একদম কিন্তু বালি।
হ্যাঁ
আপনারা সকাল সকাল আসুন, নাহলে কিন্তু ন্যাশনাল ফোর্টে আসতে পারবেন না, ঠিক না?
হ্যাঁ,
এখানে সকাল সকাল আসতে হবে।
না তো এখানটা পুরোই জলে ভর্তি হয়ে যায়। এখন যাচ্ছি ন্যাশনাল ফোর্টে। এই জায়গাটা কিন্তু সবসময় ফাঁকা থাকে না, জলরাশি দিয়ে পূর্ণ হয়ে যায়, তাই ভাটার সময়ই একমাত্র সামালো থেকে আপনারা ন্যাশনাল ফোর্টে যেতে পারবেন। চলুন, দেখো জল এসছে, সেই জন্য জলের
হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু।
হুম,
দেখুন কি দারুণ জায়গাটা, সত্যি।
দারুণ জায়গাটা। বা কংক্রিটের স্ট্রাকচার তৈরি করা হয়েছে তা কিন্তু নয়, পুরো ওয়াইল্ড ব্যাপারটা রয়েছে।
একদমই নয়, সেটাই।
আলাদা করে কোনো কংক্রিটের স্ট্রাকচার তৈরি করে দেওয়া হয়নি।
এবং দেখুন যেখানে জোয়ারের জল এলে কিন্তু পুরো ডুবে যায়, দেখতেই পাচ্ছেন পুরো ভিজে জায়গাটা। এখানে একমাত্র কিন্তু লো টাইড, অর্থাৎ ভাটার সময় আপনারা এটাকে অ্যাক্সেস করতে পারবেন।
সমুদ্রের জল এসে
হ্যাঁ, ও ওয়াও, নাইস, ভীষণ সুন্দর।
খুব ভীষণ সুন্দর,
ও ওয়াও, কি দারুণ দারুণ।
দারুণ দারুণ।
এটা কিন্তু মিস করবেন না একদমই আপনারা।
মাথায় রাখবেন, ন্যাশনাল ফোর্টে যেতে গেলে আপনাকে সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যেই আসতে হবে এবং এখানে এন্ট্রির জন্য ফাইভ ইউরো করে পড়ে। এই ন্যাশনাল ফোর্টটি ষোলোশো উননব্বই সালে নির্মিত হয় ফ্রান্সকে ইংলিশ আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এটি সামালো শহরের সামরিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। ভাটার সময় আপনি অনায়াসে ঢুকতে পারবেন। ভেতরে ঢুকলে ফরাসি সৈন্যদের পুরনো কামান, প্রতিরক্ষা পদ্ধতি এবং সৈকতের দিক নির্দেশক প্ল্যাটফর্ম দেখতে পাওয়া যায়।
খুব সুন্দর এলাকাটা কিন্তু, কি ন্যাচারাল বিউটি। ও কি দারুণ লাগছে, হ্যাঁ? অসম্ভব সুন্দর। ও ওয়াও, সাবাস, অ্যাডভেঞ্চার। ও ওয়াও, এখান থেকে ভিউটা দেখো।
কি সুন্দর, ওয়াও!
ও ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। ইয়ে ও ওয়াও, নাইস নাইস। এই যে national fort, আমরা এনজয় করছি এখন এখানে। দূরে ওটা দেখা যাচ্ছে গ্র্যান্ড বে।
গ্র্যান্ড বেটা।
শুরু হয়ে গেল প্রাচীর, সেই প্রাচীরে ঘেরা শহর, যেটা একসময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে বাঁচিয়েছিল এই ফ্রান্সকে। আমরা এখন যেতে চলেছি ওই গ্র্যান্ড বে, এবং ওই দূরে আছে পতিত বে, সেখানে চলো।
এবং এটা কিন্তু পুরোটাই নির্ভর করে জোয়ার ভাটার খেলার ওপরে।
হ্যাঁ,
এখানে গ্র্যান্ড বে এবং পতিত বে নামক দুটি দ্বীপ আছে। এই দুটি দ্বীপেও আপনি ভাটার সময় হেঁটে পৌঁছে দ্বীপ দুটি দেখে আসতে পারেন।
পুরো এত মোটা পুরো প্রাচীরে ঘেরা, তাই তো একে বলা হয় ওয়ার্ল্ড সিটি বা প্রাচীর ঘেরা শহর। দেখতে পাচ্ছেন কত মোটা তাই থামগুলো, পুরো চারদিকে প্রাচীরে ঘেরা।
এই যে এটা হচ্ছে ঘন্দ বে, এখানে কিন্তু একটু জল জল উঠে গেছে already, but see let see যদি আমরা যেতে পারি।
ভাটার সময় অনায়াসেই আপনি এই গ্র্যান্ড বেতে পৌঁছে যেতে পারবেন, কোনো চার্জ লাগবে না। এই দ্বীপটি ইতিহাসপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয়, কারণ এখানে বিখ্যাত ফরাসি লেখক ফ্রাঁসোয়া রেনে দো শাতোভিয়ঁর কবর রয়েছে।
ভীষণ সুন্দর একটা শহর।
খুব সুন্দর লাগছে একদম, সামালো সত্যি খুব বিউটিফুল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সামালটা ঘুরে যাবেন।
আপনারা অবশ্যই কিন্তু এই মন স্বামী এলে
যারা ফ্রান্সে আছেন বা যারা ইউরোপে আছেন তাদের জন্য খুব ভালো একটা জায়গা কিন্তু।
খুব ভালো।
এই প্রাচীরের মাঝ দিয়ে পথ খুঁজে খুঁজে আপনাকে সামালোর সমুদ্র সৈকতে পৌঁছাতে হবে। এটা বেশ একটা ডিফিকাল্ট টাস্ক।
প্রাচীরটা দেখুন কত চওড়া প্রাচীর, বুঝতেই পারছেন। বহিরাগত শত্রু মূলত ইংরেজদের থেকে বাঁচার জন্যই কিন্তু এটা বানানো হয়েছিল। এই যে আমরা আস্তে আস্তে নামছি কিন্তু এখানে, তবে খুব সাবধানে আস্তে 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 যেতে হবে।
হ্যাঁ,
রাস্তা কিন্তু এবড়ো খেবড়ো, দেখুন রাস্তাটা দেখুন।
পথ কিন্তু একটু ভঙ্গুর।
ও না, এখানে আর যাওয়া যাচ্ছে না, ওদেরকে উদ্ধার উদ্ধার করে নিয়ে আসছে সব। দেখুন এখানে জল উঠে গেছে বন্ধুরা, বুঝতে পারছেন? ওইখানে কিন্তু আর যাওয়া যাবে না এই মুহূর্তে। যারা আছে তাদেরকে কিন্তু এই বোটে করে নিয়ে আসা হচ্ছে।
সেটাই।
আমরা ওই পর্যন্ত যাবো, গিয়ে একটু দেখি চলো।
হ্যাঁ,
সুন্দর দূরে দাঁড়িয়ে আছে ব্রিটনি ফেরি, এই যে।
এই ব্রিটনি থেকে ছাড়া হয় বলেই ফেরিটার নাম হচ্ছে ব্রিটনি ফেরি। এটা ফ্রান্স থেকে যাচ্ছে ইংল্যান্ডে।
আপনাদের বলে রাখি, একইভাবে আপনারা কিন্তু ভাটার সময় পতিত বেটাও ঘুরে দেখতে পারেন, ওটিও একটি খুব সুন্দর দ্বীপ সামালোর।
সো বন্ধুরা, আমরা এখানে এসেছিলাম, এই যে এখান থেকে পয়েন্ট, এই পয়েন্ট থেকে হেঁটে যেতে হয় গ্র্যান্ড বেতে। কিন্তু দেখুন এখন কিন্তু জোয়ারে জল অনেক বেড়ে গেছে, ফলে এখন কিন্তু এই মুহূর্তে আর ওখানে যাওয়া সম্ভব নয়, তাই আমরা কিন্তু এটা যেতে পারলাম না। এটা পুরোটাই ডিপেন্ড করে কিন্তু জোয়ার ভাটার উপরে। ভাটা থাকলেই তবে আপনারা কিন্তু হেঁটে হেঁটে এই সোজা রাস্তা দিয়ে ওখানে যেতে পারবেন। এখানটা দেখুন কি সুন্দর এই বোটিংগুলো সব ভাড়া পাওয়া যায় এখান থেকে কায়াকিং করার জন্য।
এই যে দেখছেন আটলান্টিক মহাসাগর, এই বিশাল জলরাশি এবং এখানে এই প্রাচীর, এই অবস্থানে কিন্তু সামালোকে করেছিল এক প্রতিরক্ষা ঘাঁটি পুরো ইংরেজদের আক্রমণের বিরুদ্ধে। আপনারা জানেন ফ্রান্সের সাথে ইংরেজদের চলেছিল একশো বছরের লড়াই। একশো বছরের লড়াইতে কিন্তু সামালোর গুরুত্ব ছিল অপরিসীম। তার এই অবস্থানের জন্যই কিন্তু ইংরেজ নৌবাহিনী এখানে আক্রমণ করেও কিন্তু জয় করতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন পুরো বিশাল প্রাচীর দেওয়া এই শহর কিন্তু সেই সময় ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধতে অনেকাংশে সাহায্য করেছিল। তাছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও কিন্তু এই ঘাঁটি, এই সামালো কিন্তু রেখেছিল তার গুরুত্বপূর্ণ ভূমিকা। এখানে কিন্তু সমস্ত কামান দাগানো হয়েছিল, এখান থেকে কিন্তু লড়াই চালানো হয়েছিল। তাই জন্য এই জায়গাটির গুরুত্ব কিন্তু অপরিসীম। একসময় ছিল একটি একটি বন্দর, কিন্তু পরবর্তীকালে কিন্তু যুদ্ধ ইতিহাসে ছিল এর অপরিসীম ভূমিকা।
কি সুন্দর সাজানো গোছানো ছোটো ছোটো রেস্টুরেন্টে।
হুম,
আমরা আবার উঠছি উপরে প্রাচীরের উপরে।
পুরো মনে হচ্ছে একটা মধ্যযুগীয় একটা শহরে প্রবেশ করেছি। সে কত বছরকার পুরনো ভাবা যায়।
হ্যাঁ,
সেই আসলে এই শহরটা প্রথম শতাব্দীতে তৈরি হওয়া শুরু হয়েছিল, তারপরে ষোলো থেকে আঠারো শতক অবধি এই জলদস্যুদের এই তাদের বাণিজ্যটা চলে। এবং তারপরে তো বললামই যে একশো বছরের যুদ্ধে কত বড় ভূমিকা পালন করেছিল। এই যে এই সেই কামান, সেই যুদ্ধের সময় তখনকার দিনের ব্যবহার করা, সত্যি দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক উজ্জ্বল প্রতীক, যেটা এখানে এসে আমরা দেখতে পেলাম। এখানে কিন্তু জার্মানির নাৎসি বাহিনী এখানে তারা আক্রমণ করার চেষ্টা করেছিল।
টাউনটা কিন্তু মেডিভেল টাউন, ওই ধাঁচেই কিন্তু একদম সংরক্ষিত করে রাখা।
হ্যাঁ,
দেখুন প্রাচীরটা কতটা চওড়া, হ্যাঁ দেয়ালটা কতটা চওড়া এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে। এইখানটা দেখেও বুঝতে পারবেন আপনারা আসবেন।
এই যে এই জায়গাটা বোঝা যাচ্ছে, দেখো
হ্যাঁ, এই জায়গাটা দেখলেই বোঝা যায় যে কতটা চওড়া আছে দেয়ালটা। দারুণ, হ্যাঁ? আর এখান থেকে এই যে দেখুন এই রাস্তাটা চলে গেছে দূরে, সেই সেখানে একটা লাইট হাউস আছে। আর ওই যে দেখছেন এটা, সেটা হচ্ছে ব্রিটনি ফেরি।
অনেকটা পথ কিন্তু লাইট হাউসে যাওয়া।
হ্যাঁ, অনেকটাই কিন্তু পথ এখান থেকে হাঁটতে হবে, প্রায় দেড় কিলোমিটার মতো। সুতরাং হাঁটতে হবে কিন্তু এখানে এলে আপনাদেরকে কিন্তু হেঁটে হেঁটেই পুরোটা ঘোরা এক্সপ্লোর করা, হাঁটবেন, খুব ভালো লাগে।
সেটাই, এত মধু সব পেয়ে গেছি। এখানে আমরা ঢুকবো এবার দুপুরের আহার সারতে। দারুণ দারুণ।
আহ বন্ধুরা, কি কি সেন্টটা আছে কি দারুণ। চলো আর দেরি না করে তাহলে ঢোকা যাক। হুম, রোদ উঠছে আস্তে আস্তে, খুব ভালো লাগছে। এই যে এই হচ্ছে রেস্টুরেন্টটা।
আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে খুঁজে পেয়ে গেছি এবং সেখানে ঢুকে গেছি আমাদের মধ্যাহ্নভোজন সারতে।
এসে গেছে খাবার, রয়েছে গার্লিক নান, রয়েছে রাইস, আর সাথে রয়েছে চিকেন কারি।
জমে যাবে জাস্ট কি। চলো দেরি না করে চটপট খাওয়া দাওয়া করে নেওয়া যায় কি। আমরা এখন এই রাস্তা বরাবর হাঁটবো, দূরে লাইট হাউসটা যেটা আছে সেটাকে আগে এক্সপ্লোর করে আসবো, তাই তো?
আমরা ওল্ড টাউন বাইরেটা বেরিয়ে গেলাম, বেরিয়ে একটু লাইট হাউসের দিকে যাবো আমরা। তবে একটা বলে রাখি, এখানে কিন্তু আসতে গেলে হাঁটা রয়েছে প্রচুর, তাই তো?
হ্যাঁ, হাঁটতে হবে কিন্তু প্রচুর। আর এই যে প্রাচীরের ওপর দিয়ে যখন হাঁটছিলাম, ওপর দিয়ে কিন্তু কোনো রাস্তা নেই, আপনাকে একটা এন্ডে নেমে তারপরে এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে লাইট হাউসে যেতে গেলে।
লাইট হাউসে যেতে গেলে।
সেই যে রাস্তাটা চলে গেছে দূরে, ওইখানে হচ্ছে লাইট হাউস। ঠিক লাইট হাউসের ব্যাকগ্রাউন্ডে এখন দাঁড়িয়ে রয়েছে ব্রিটনি ফেরিটা। বন্ধুরা, এখান থেকে শুরু হচ্ছে লাইট হাউসের রাস্তাটা, মোটামুটি এখান থেকে এক কিলোমিটার মতো হাঁটা।
হাঁটা,
চলুন তাহলে হাঁটতে থাকি আমরা। এই যে এদিকে বসে আটলান্টিক ওশিয়ান পুরো দুদিকেই, তাই তো?
হ্যাঁ,
মাঝখান দিয়ে লাইট হাউস। সত্যি ঢেউটা সুন্দর, কিন্তু খুব ভালো লাগে কি।
দারুণ দারুণ।
বন্ধুরা, অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই লাইট হাউসের কাছে।
হুম,
দেখতেই পাচ্ছেন লাইট হাউসে বন্ধুরা ওপরে ওঠার কিন্তু কোনো ব্যবস্থা নেই, আপনারা এসে এখানটা দেখতে পারেন, ভালো লাগবে রাস্তাটা হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস এখান থেকে একটু সমুদ্রটা দেখতে ভালো লাগবে, কিন্তু ওপরে উঠতে পারলে আরো ভালো লাগতো, ওপর থেকে ভীষণ সুন্দর লাগে।
হ্যাঁ, আর ভালো লাগতো ওপরে উঠতে দেখতে পারলে। হ্যাঁ, যাই হোক, সামালোর তাহলে কিন্তু এই লাইট হাউসের ওপরে ওঠা চায় না।
হ্যাঁ,
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একটা বিখ্যাত জিনিস সামালোর ট্রাই করতে, একটা সুইট ডেজার্ট এটা। এই যে দেখুন, এই দোকানটা সব থেকে বেশি ফেমাস, তো এটা আমরা এখন ট্রাই করব। হ্যাঁ, এই যে পার্ডন, এই হচ্ছে সেই জিনিসগুলো। সো বন্ধুরা, আমরা এই নিয়ে নিয়েছি।
আপনারা কিন্তু এখানে এলে এই কুইনামানটা অবশ্যই ট্রাই করবেন, একদম এখানকার সামালো ট্র্যাডিশনাল ডিশ।
আর এই দোকানটা ফেমাস, তার লোকেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ একদম। আর এটা হচ্ছে তৈরি হচ্ছে বাটার আর হচ্ছে সুগার দিয়ে ক্যারামেলাইজ করে, খেয়ে দেখি, দেখতে ভীষণ সুন্দর। হুম,
টেস্টটা কেমন?
খুব ভালো, অনেকটা আমাদের পুরীর খাজা টাইপের, শুধু একটু নরম আর বাটারের স্মেলটা আছে।
বাহ,
খাজা যেরকম একদম ঘিয়ে ভাজা থাকে, এখানে বাটারের স্মেলটা আছে, খেতে খুবই ভালো আর একটু নরম ধরনের।
জাস্ট জমে যাবে কি,
হুম, সাইডেরগুলো একটু ক্রিসপি, আর মাছেরটা কিন্তু একটু নরম, খুব ভালো খেতে।
নাইস। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন আটলান্টিক মহাসাগরের জলে একটু পা ডোবাতে যাচ্ছি।
হ্যাঁ, বিচে আছি।
আলাদাই অভিজ্ঞতা কিন্তু। ইয়ে, ও কি ঠান্ডা জল।
আটলান্টিকের জল স্পর্শ করলাম আমরা, জল প্রচণ্ড ঠান্ডা, কিন্তু খুব ভালো লাগলো, একটা অন্যরকম অনুভূতি।
তাহলে বন্ধুরা, এই সামালো শহরটা দেখতে কেমন লাগলো, এর সি বিচ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এক্ষুনি একটা লাইক করে দিন।
আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমরা এরকমই ট্রাভেলের গল্প নিয়ে আসবো আপনাদের জন্য।
এর পরের পর্বে থাকছে আরও একটা নতুন শহর এই ব্রিটনি রিজিয়নের।
একদম, সেটা দেখতে আমাদের চ্যানেল অবশ্যই ফলো করে নিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।
এর পরের পর্বে নিয়ে আসছি আপনারা কি করে এই আটলান্টিক মহাসাগরের উপরে ক্রুজ রাইড করতে পারবেন সেই সকল ডিটেলস নিয়ে, আর সেই যাত্রা করে কিভাবে পৌঁছে যাবেন এই আটলান্টিকেরই পারে আরেকটা সুন্দর শহরে। দেখতে চোখ রাখুন আমাদের ভিডিওতে।